অতিরিক্ত গণধর্ষণ এবং ছিনতাই প্রকোপ বেড়েই চলেছে। বাংলাদেশ সরকারকে, মাননীয় উপদেষ্টাকে আমরা একটি স্বাধীন বাংলাদেশ উপহার দিয়েছি। আমরা চাই তিনি যেন নারীদের জন্য একটি নিরাপত্তা সহিত একটি বাংলাদেশ আমাদেরকে উপহার দেয়।
আমরা এটার বিচার চাই। আমরা নারীরা এখানে রাস্তাঘাটে বা বাসায়ও আমরা নিরাপদ নই। যেখানে সেখানে মেয়েদের উপর অত্যাচার করা হচ্ছে, নারীদের সম্মান নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। আমরা এটার বিচার চাই, প্রশাসনের কাছে আমরা এটার বিচার চাই।
ভাই আসেন, ভাই হাত আছে।
আমরা ধর্ষণের বিরুদ্ধে প্রতিবাদ করছি। আপনারা হয়তো আমাদের দেশের বর্তমান পরিস্থিতির কথা জানেন, প্রতি মুহূর্তে ধর্ষণ, ছিনতাই, চাঁদাবাজি হচ্ছে। এটা একটা শান্তিপূর্ণ দেশ কখনোই ধার্য করে না। অবশ্যই আমি এটা শান্তিপূর্ণ দেশ বলবো না, কারণ যে দেশে ধর্ষণ হচ্ছে কিন্তু প্রশাসন এটার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিচ্ছে না, ধর্ষকদের কোনো শাস্তি দেওয়া হচ্ছে না, ধর্ষকরা নির্দ্বিধায় রাস্তায় চলাফেরা করতেছে, আর আমাদের মা বোন যাদের ইজ্জত লুট করা হচ্ছে তারাও ঘরে বসে আছে। আমরা সবাই চাই ধর্ষকদের শাস্তি দেওয়া হোক। আমি শাস্তির কথা বলবো না, আমরা চাই তাদের মৃত্যুদণ্ড। আর একটি দেশের মূল শক্তি হচ্ছে জনগণ। আমাদের সরকার আমাদের জনগণের নিরাপত্তা দিচ্ছে না। আমরা অবশ্যই আমাদের দেশে যদি নিরাপত্তাই না থাকে আমরা জনগণ বের হবো কিভাবে? দেশ গঠন করার জন্য জনগণের অবদান সবচেয়ে বেশি। আমরা চাই জনগণের নিরাপত্তা। আমি শুধু ধর্ষকদের কথা বলবো, ধর্ষণের কথা বলবো, ধর্ষকদের কথা বলবো না। আমি চাই ছিনতাইকারী যারা চাঁদাবাজি করছে তাদের শাস্তি হোক। আমরা যখন দেশ দ্বিতীয়বার স্বাধীন হচ্ছে তখন বলা হয়েছে যে কোনো প্রকার চাঁদাবাজি হবে না। সে জায়গায় প্রতি মুহূর্তে চাঁদাবাজি হচ্ছে, রাস্তাঘাটে চাঁদা নেওয়া হচ্ছে, চাঁদা না দেওয়ার ফলে তাদেরকে থ্রেট দেওয়া হচ্ছে বা মারা হচ্ছে। এইভাবে আবার ছিনতাই হচ্ছে। যে দেশে নারী পুরুষ সমান অধিকার আছে ওই দেশে আমরা কিন্তু নারী পুরুষ কেউ নিরাপদ নাই।
1952 সাল থেকে শুরু করে 1971 সালে এবং কি 24-এর মধ্যে গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা এই দেশকে স্বাধীন করেছি। আমরা বাংলা জামাত ছেলেরা পারি স্বাধীন করতে। আবারও যদি প্রয়োজন হয় আমাদের দর্শকদের বিরুদ্ধে আমরা আবার যুদ্ধ ঘোষণা করবো। আমাদেরকে কেউ থামায় রাখতে পারবো। দর্শক থেকে মুক্ত হয়ে ছাড়বো।